নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। ইসমা এর অর্থ শুনো, ইসমা এর অর্থ শুনো। আমরা বলি শুনো, আরবিতে বলতে হবে ইসমা। আমরা বলি শুনো, আরবিতে বলতে হবে ইসমা। মা ইসমা এর অর্থ শুনো না, মা ইসমা এর অর্থ না শোনা। আমরা বলি শুনো না, আরবিতে বলতে হবে মা ইসমা। ইকদার এর অর্থ পারবো, ইকদার এর অর্থ পারবো। আমরা বলি পারবো, আরবিতে বলতে হবে ইকদার। আমরা বলি পারবো, আরবিতে বলতে হবে ইকদার। মা ইকদার এর অর্থ পারবো না, মা ইকদার এর অর্থ পারবো না। আমরা বলি পারবো না, আরবিতে বলতে হবে মা ইকদার। আমরা বলি পারবো না, আরবিতে বলতে হবে মা ইকদার। সোবাহা এর অর্থ সকাল, সোবাহা এর অর্থ সকাল। আমরা বলি সকাল, আরবিতে বলতে হবে সোবাহা। আমরা বলি সকাল, আরবিতে বলতে হবে সোবাহা। সোবাহা এর অর্থ সকাল। দোহর এর অর্থ দুপুর, দোহর এর অর্থ দুপুর। আমরা বলি দুপুর, আরবিতে বলতে হবে দোহর। আমরা বলি দুপুর, আরবিতে বলতে হবে দোহর। বিল্লেল এর অর্থ রাত, বিল্লেল এর অর্থ রাত। আমরা বলি রাত, আরবিতে বলতে হবে বিল্লেল। আমরা বলি রাত, আরবিতে বলতে হবে বিল্লেল। ইউম এর অর্থ দিন, ইউম এর অর্থ দিন। আমরা বলি দিন, আরবিতে বলতে হবে ইউম। আমরা বলি দিন, আরবিতে বলতে হবে ইউম। ইউম তার মানে দিন। মৌত এর অর্থ মৃত্যু, মৌত এর অর্থ মৃত্যু। আমরা বলি মৃত্যু, আরবিতে বলতে হবে মৌত। আমরা বলি মৃত্যু, আরবিতে বলতে হবে মৌত। হায়াত এর অর্থ জীবন, হায়াত এর অর্থ জীবন। আমরা বলি জীবন, আরবিতে বলতে হবে হায়াত। আমরা বলি জীবন, আরবিতে বলতে হবে হায়াত। হায়াত তার মানে জীবন। রু এর অর্থ যাও, রু এর অর্থ যাও। আমরা বলি যাও, আরবিতে বলতে হবে রু। আমরা বলি যাও, আরবিতে বলতে হবে রু। রু এর অর্থ যাও, যাও তার মানে রু। আবার এক নজর দেখুন। ইসমা এর অর্থ শুনো, ইসমা এর অর্থ শুনো। মা ইসমা এর অর্থ শুনো না, মা ইসমা এর অর্থ শুনো না। আমরা বলি শুনবো না, আরবিতে বলতে হবে মা ইসমা। আমরা বলি শুনবো না, আরবিতে বলতে হবে মা ইসমা। ইকদার এর অর্থ পারবো, ইকদার এর অর্থ পারবো। আমরা বলি পারবো, আরবিতে বলতে হবে ইকদার। আমরা বলি পারবো, আরবিতে বলতে হবে ইকদার। মা ইকদার এর অর্থ পারবো না, মা ইকদার এর অর্থ পারবো না। আমরা বলি পারবো না, আরবিতে বলতে হবে মা ইকদার। আমরা বলি পারবো না, আরবিতে বলতে হবে মা ইকদার। সোবাহা এর অর্থ সকাল, সোবাহা এর অর্থ সকাল। দোহর এর অর্থ দুপুর, দোহর এর অর্থ দুপুর, দুপুর তার মানে দোহর। বিল্লাল এর অর্থ রাত।